দর্শক, শ্রীলঙ্কার গল থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি cricfrenzy র পর্দায়। আপনারা দেখতে পাচ্ছেন আমি এখন যেখানে দাঁড়িয়ে আছি সেখানে রোদ তীব্রতা খুব ছড়াচ্ছে রোদ। তবে আপনারা এটাও জানেন বাংলাদেশের খেলা বন্ধ আছে বর্তমানে, সেটার কারণ হচ্ছে বৃষ্টি। আর এই ব্যাপারটাই, এই ইন্টারেস্টিং ব্যাপারটাই, এই রহস্যময় ব্যাপারটাই হলো গলের। গলে এরকমই হয়, আপনি কখনো বৃষ্টি দেখবেন, কখনো মেঘ দেখবেন। আর এই মেঘে যখন খেলাটা বন্ধ হয়েছে, খেলা বন্ধ হওয়ার পর সব মিলিয়ে 4-5 মিনিটও বৃষ্টি হয়নি, কিন্তু সেই কারণে খেলাটা বন্ধ হয়েছে। আর বৃষ্টির আগে যেই ব্যাপারটা ঘটেছে, যে আনওয়ান্টেড ব্যাপারটা ঘটেছে, সেটা হচ্ছে মুশফিকুর রহিমের আউট। আপনারা সবাই দেখেছেন, বাংলাদেশের ক্রিকেট যারা রেগুলার ফলো করেন তারা নিশ্চয়ই এই ব্যাপারটার সাথে খুবই পরিচিত, খুবই ফ্যামিলিয়ার যে কোনো ইনিংসের শেষ বল কিংবা দিনের শেষ বল, এমনকি বৃষ্টির আগের শেষ বল, মুশফিকুর রহিম এই সময়গুলোতেই খুব বেশি আউট হন। খুব কমফোর্টেবলি ব্যাটিং করছিলেন। প্রথম ইনিংসে যেই জুটিটা বাংলাদেশকে প্রায় 500 রানের যেই সংগ্রহ এনে দিয়েছিল, সেই জুটিটা গতকাল থেকে আজ পর্যন্ত সেই জুটিটাই বাংলাদেশকে আবারও আলোর পথ দেখাচ্ছিল। কিন্তু সেই আলোর পথে মুশফিকুর রহিম একটা রান আউট হয়ে সাজঘরে ফিরেছেন। এটা একেবারেই মেনে নেওয়ার মতো নয় বলা চলে, কারণ বাংলাদেশ ইতোমধ্যেই 247 রানের লিড নিয়ে নিয়েছে। 237 রান স্কোরবোর্ডে বাংলাদেশ যুক্ত করেছে 74 ওভারে।
নিশ্চিন্তে খান স্বাস্থ্যকর all time bun. All time healthy life.
আজকে লাস্ট দিনের খেলা চলছে, পঞ্চম দিন শেষে এই টেস্টের ভাগ্যে কি আছে, ড্র, বাংলাদেশ জিতবে নয়তো শ্রীলঙ্কা জিতবে, সেই পথে যেতে হলে বাংলাদেশকে যেটা করতে হতো, বাংলাদেশকে জয়ের দিকে যেতে হলে যেটা করতে হতো, আজকে বাংলাদেশকে আগ্রাসী মেজাজে ব্যাটিং করতে হতো। আর সেটা আমরা প্রথম বল থেকেই দেখেছি। নাজমুল শান্ত তার প্রথম বলটাই অফ কাভারে একটা চমৎকার ড্রাইভের মাধ্যমে একটা যে চারটা এনেছিলেন, সেটাই দেখাচ্ছিল যে বাংলাদেশ, যেটা গতকাল থেকে আলোচনা হচ্ছে, বাংলাদেশ সেই দিকেই এগোচ্ছে। কিন্তু বৃষ্টি যখন আসলো, আকাশটা মেঘলা করলো, মুশফিকুর রহিম কি চিন্তা করেছেন সেটা নিশ্চয়ই তিনি ছাড়া ভালো কেউই বলতে পারবেন না। শুধু বাইরে থেকে যতটুকু দেখে মনে হয়েছে যে বৃষ্টির আগে তিনি শেষ বলে রানটা নিয়ে নিতে চেয়েছিলেন, কিংবা তিনি হয়তো জানতেনও না এটা শেষ বল যে হবে। তবে দুঃখজনক ব্যাপার হলো মুশফিকুর রহিম একটা দুঃখজনক আউট হয়ে সাজঘরে ফিরেছেন। 50 থেকে তিনি মাত্র এক রান দূরে ছিলেন, এক রান দূরে ছিলেন। গল আমরা আলোচনা করেছি, গলের এই মাঠে সম্ভবত মুশফিক এখন কেরিয়ারের শেষ পর্যায়ে আছেন। যেই বয়স তার, যেভাবে তিনি একে একে ফরম্যাট থেকে বিদায় নিচ্ছেন, হয়তোবা তার সবচেয়ে ফেভারিট মাঠগুলোর একটা, তার ব্যাটের সবচেয়ে ফেভারিট মাঠগুলোর একটা এই মাঠ, সেই মাঠে তিনি আরও একটা 50 পেতে পারতেন, কিন্তু ভাগ্যগুণে দুর্ভাগ্যজনক এক আউটের মাধ্যমে তাকে বিদায় নিতে হয়েছে মাঠ থেকে। হয়তোবা বলাই যায় যে গলের মাঠে তিনি শেষবারের মতো ব্যাটিং করেছেন। আর মুশফিকের নাম যে যতবারই গলে আসবে, গলের সাথে মুশফিকের যতবারই স্ট্যাট আসবে সেটা হচ্ছে মুশফিক এখানে ডাবল সেঞ্চুরি করেছেন, মুশফিক এখানে একাধিক সেঞ্চুরি করেছেন। সেই সঙ্গে এইটাও আসবে যে মুশফিকের গলের মাঠ থেকে মুশফিকের শেষ বিদায়টা হয়েছে অপ্রত্যাশিত এক আক্ষেপের মধ্য দিয়ে। 49 রানে ছিলেন মুশফিক, আননেসেসারি একটা রান আউট হয়ে তিনি সাজঘরে ফিরেছেন। যাই হোক দর্শক, মাঠে এখনো নাজমুল শান্ত আছেন, সেঞ্চুরির দ্বার প্রান্তে আছেন শান্ত। নাজমুল শান্তর ব্যাটের দিকেই বাংলাদেশ তাকিয়ে আছে, কারণ এই ম্যাচটা জিততে হলে বাংলাদেশকে দুইটা জিনিস করতে হবে। প্রথমত শ্রীলঙ্কার সামনে একটা বড় টার্গেট সেট করে দিতে হবে। দ্বিতীয়ত বাংলাদেশকে যেটা করতে হবে সেটা হচ্ছে বাংলাদেশকে বোলিং করতে হবে, অ্যাগ্রেসিভ বোলিং করতে হবে, বাংলাদেশকে দ্রুত উইকেট তুলতে হবে। 10টা উইকেটই তাদের যেহেতু নিতে হবে, সেটা এক সেশনেরও কম সময়, দুই সেশনেরও কম সময়ের মধ্যে নিতে হবে। দর্শক, মুশফিক যেহেতু আউট, তার মানে বৃষ্টির পর যখন খেলা শুরু হবে এর মধ্যে আবার লাঞ্চ আছে। তো আমরা এখন পর্যন্ত জানি না লাঞ্চটা কি এই বৃষ্টির টাইমের মধ্যে দিয়েই দিয়ে দিবে কিনা। তো যদি সেটা হয়, এরপর লাঞ্চ কিংবা বৃষ্টির পর খেলা শেষ হলে মাঠে নামবেন নাজমুল শান্তর সাথে লিটন দাস। আশা করব লিটন প্রথম ইনিংস যেভাবে অ্যাগ্রেসিভ খেলেছেন, দ্বিতীয় ইনিংসে এর চাইতে বেশি অ্যাগ্রেসিভ খেলবেন। এখানে 50 কিংবা সেঞ্চুরির প্রত্যাশা নয়, প্রত্যাশা হচ্ছে বাংলাদেশ একটা বড় টার্গেট সেট করে দেওয়া। এরপরে ব্যাটার যারা আছেন তাদেরও সেটাই করতে হবে। নাইম হাসান আছেন, অ্যাগ্রেসিভ খেলার জন্য বেশ পরিচিত, জাকের আলী অনেক আছেন। তাদের কাছে প্রত্যাশা একটাই থাকবে, প্রথম প্রত্যাশা তাদের পর্যন্ত ব্যাটিং যাবেই না। এই দুইজন খেলে শেষ করবেন, বাংলাদেশকে বড় লিড এনে দিবেন। তারপর যদি না পারেন তাহলে তাদের পর্যন্ত ব্যাটিং যাবে। ব্যাটিং গেলে বাংলাদেশ অন্তত ম্যাচ ছাড়ার আগে, ইনিংস ছাড়ার আগে 300 রানের একটা লিড নিয়ে তারপর ইনিংস ছাড়বে। বাকি কাজটা করতে হবে টাইগার বোলারদের, যেমনটা নাইম করেছেন, যেমনটা হাসান মাহমুদ করেছেন, তেমনটাই করতে হবে সেকেন্ড ইনিংসের বোলিংয়ে এসে। তাইজুল ইসলামকে করতে হবে, ঘুরে দাঁড়াতে হবে নাহিদ রানাকে। দর্শক, শ্রীলঙ্কার গল থেকে আপাতত বিদায় নিচ্ছি, ফিরবো নিশ্চয়ই। ততক্ষণ পর্যন্ত দোয়া করবেন আমি যেন আপনাদের সামনে আবার ফিরতে পারি কোনো সুখবর নিয়ে। গল থেকে আপাতত বিদায় নিচ্ছি, ক্রিকফ্রেঞ্জির সঙ্গেই থাকুন।